স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা। স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে কিছুতেই মন চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো, কতই না ভালো হতো।
পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়, মা আসছেন, মা।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃচেতনা আমাদের মধ্যে প্রোথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকেই।
নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়, মা আসছেন।
মাতৃচেতনা আমাদের মধ্যে প্রোথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকেই। তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী।
প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস। অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি। নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাঁধ দিয়ে। ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতির ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
একজনের জুতো হারিয়ে গিয়েছিল, নিয়ে রেখে দিয়ে আমি ছবি তুলে দিয়ে বলবো। নতুন জুতো চাই।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে
কিন্তু এমন তো হবার কথা নয়।
মাস্টার, এইগুলো হবে না, ক্যামেরা।
বরফের দেশে কুকুরে টানা গাড়িকে কি বলে?
সঠিক উত্তর ক্লাস অনেক সুযোগ দেবো আমরা। প্রশ্ন আছে।
মরুভূমির জাহাজ কোন পশুকে বলা হয়?
হ্যাঁ, আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড দেবীতা, এক সেকেন্ড। এটাই বোনাস সিস্টেম চালু করে দাও। ওরা না পারলে এদের কাছে উত্তরটা, কোশ্চেনটা আসবে, ঠিক আছে? এবং এরা সেক্ষেত্রে বেরিয়ে যাবে।
বোনাস আছে, বোনাস আছে, তোমরা যদি না পারো ওরা বলে দেবে।
ওরা সুযোগ পাবে, বোনাস আছে।
মানুষের শরীরে সব থেকে ছোট হাড়ের নাম কি? সব থেকে ছোট হাড়।
কেউ বলবে না? কেউ বলবে না?
মধ্যকর্ণের স্টেপিস।
অসাধারণ, খুব ভালো উত্তর দিয়েছে অলিভিয়া, অসাধারণ উত্তর দিয়েছে। তাহলে আর প্রশ্ন ধরার দরকারই নেই, ওরা তো বেরিয়ে গেল এমনিতেই বোনাস বার করে। সঠিক উত্তর। এবং থার্ড পজিশন পেল রূপেশ মণ্ডল এবং অলিভিয়া মণ্ডল। সেটাই আমরা ধরবো। তো আরেকবার বোঝাই, কেউ ধরো 1 নাম্বার ক্লুতে উত্তর দিলে, সেই উত্তরটাই তুমি প্রত্যেকটা ক্লুতে দিয়ে গেলে, তাহলে আমরা যদি সঠিক হয় উত্তর 14 পাবে, নাহলে 0, সঠিক না হলে 0। যদি কেউ দেখা গেল 5 নাম্বার ক্লুতে উত্তর দিল, তাহলে সে 10 পাবে, যদি পরবর্তীতে চেঞ্জ না করে। 7 নাম্বারে যে উত্তর দেবে সে পাবে 2, 2 নাম্বার পাবে। মানে লাস্ট ক্লুতে তো উত্তর দেবেই, কারণ সেখানে তো আমার উত্তরটা দেওয়াই থাকবে প্রায়, ঠিক আছে? তাই এই রাউন্ডে কিন্তু 2 পয়েন্ট পাওয়ার একদম নিশ্চিত সম্ভাবনা। আর প্রথম ক্লুতে উত্তর দিলেই কিন্তু সেটা 14 পয়েন্ট সে পাবে, ঠিক আছে? অর্থাৎ হবে রাউন্ডটা এরকম 2, 4, 6, 8, 10, 12, 14। বুঝতে পারলাম? তাহলে প্রথম রাউন্ড শুরু হচ্ছে সবার জন্য কিন্তু, ঠিক আছে? এতে বোনাস নেই, কিচ্ছু নেই, কমন অ্যান্সার, একটাই উত্তর, ক্লু রাউন্ড। আচ্ছা দেবদাস ভাই, তুমি খাতা নিয়ে একটা পেন নিয়ে যাবে এবং সে উত্তরটা লিখে দেবে সঙ্গে সঙ্গে। যদি না লিখতে যদি তার অসুবিধা হয় তুমি লিখে নেবে ওর সামনে, ঠিক আছে? অর্থাৎ এই 1 নম্বর ক্লুতে কাছে যাব, যে উত্তরটা বলবে প্রতিবারই যেতে হবে কিন্তু, ঠিক আছে? পর্যন্ত, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সবাইকেই পড়তে হয় বা পড়ানো হয় স্কুলে, এমন একটা বিষয়, যে বিষয়টার নাম কি? চলো সবাই ঘুরতে থাকো, ওটা নিয়ে ঘুরতে হবে। কি লিখতে চাইছো বলো, তাড়াতাড়ি কিন্তু। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। পরিবেশ, ঠিক আছে, লেখো, পরিবেশটা লেখো। হ্যাঁ, আর না লিখলে তুমি 0 লিখে দেবে, দিয়ে পাস হবে। চলো, আচ্ছা, ওদের লিখতে হয়তো একটু তারা দেরি হচ্ছে, তুমি লিখে দাও ওদের কনসার্ন নিয়ে।